হ্যালো বন্ধুরা, আমি sujon মালয়েশিয়া প্রবাসী। আমি এখন আছি একটা দশতলা ভবনের উপরে। এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে মালয়েশিয়ার উপর থেকে নিচে কীরকম দেখা যায়, বাড়িঘরগুলি কীরকম। আমি এখানে আসছি আজকে রঙের কাজ করার জন্য। তো চলেন আমি আমার কাজের জায়গাটা আপনারা দেখাই। এই যে এখানে আমি কাজ করবার লাগে আইছি, এই যে কাজ কাম লাগে আছি, কাজ করতেছি। তো কাজ মোটা মনে করেন যে বেশি কষ্টের না, মোটামুটি সহজই। তা আমার আজ একটা হল রুমের ভিতরে এনে দিছে কাজ করবার লাগে আর কি, যে এই হলটা ইয়া করতে হইব, রং করতে হইব। তো মালয়েশিয়াতে মোটামুটি রঙের কাজের মোটামুটি ভালো চাহিদা আছে। যারা রঙের কাজ জানেন আইলে মোটামুটি ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবেন, বুঝছেন? আপনারা মনে করেন যে একশো দেড়শো টাকা হাজিরা, একশো দেড়শো টাকা হাজিরায় প্রায় যদি দেড়শো টাকা দেয় তাহলে প্রায় সাড়ে চার হাজারের মতো, আর যদি একশো টাকা দেয় তাহলে তিন হাজারের মতো হাজিরা হারিব আর কি। তো দেখেন আমি এই কাজটা করতেছি, গসতে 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 মনে করেন যে এই রঙগুলি লাগাইতাছি আর কি ঘষা ঘষা, কারণ এই ওয়ালটা গেছে গা, এই আপনার ডিসকালার হয়ে আর কি কালা কালা দাগ পড়ে গেছে গা। এইটা একটা হল রুম। তা আমি সুন্দর করে মনে করেন রংগুলি করতেছি আর কি। তো ভাবলাম যে ভিডিওটা করি, আমার দেশের ভাই বোনেরা দেখবো না যে বিদেশে আমরা কি কাজ কাম করি না করি, বা বিদেশে রঙের কাজের কি চাহিদা আছে, কীরকম চাহিদা বা ইনকাম কীরকম, এই হিসাবে আমি ভিডিওটা করতেছি আর কি। তা আমারে আমার বসে কয়ে গেছে কি যে সুজন, যে যে জায়গার মাঝে কালা কালা দাগগুলি পড়ে গেছে ওই কালা দাগের উপরে রঙগুলি মারবে, রঙগুলি দিয়া ওই কালা দাগগুলি ডাইকা দিবে। তা দেখলাম যে ওয়ালের কাছে গিয়ে দিয়ে হাই হাই বহু আপনার কালা দাগ। তো বসে আমার যে ঘর দেখাই দিয়ে গেছে, এই ঘর তো মনে করেন যে হল রুম আর কি, যে হল রুম দেখা দিয়ে গেছে ওই হল রুম তো অনেক বড়, এটা কেমনে শেষ করুম কি করুম না করুম। ভাবছিলাম যে হালকা একটু দূরে থেকে দেখা গেছে আর কি, যে হালকা একটু যেহেতু ওটা শেষ করে তার উমা কাছে গিয়ে দিয়ে বহুত। পরে আর কি আর করার, অস্ত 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 লাগিয়া লইছি, সারাটা দিন এই কাজ কামের মাঝে গেছে আর কি। তো ফাহা দিয়া মনে করেন যে এই ভিডিওটা করে আমি আপনারা দেখাইতাছি। আমার এখন বস নাই আমার কাছে, তো বস না তার কারণে ভিডিওটা করতে একটু সুবিধা হয়েছে আর কি। টেবিলের উপরে মোবাইলটা রাখিয়া পরে আমি ভিডিওটা করতেছি। ভাবলাম যে আমার দেশের ভাই বোনেরা দেখবো না যে ভিডিওতে যে মালয়েশিয়াতে রঙের কাজের চাহিদা কীরকম, কাজ কাম কীরকম, সুযোগ সুবিধা কীরকম, কেমনে কি। তো মোটামুটি রঙের কামের মাঝে মোটামুটি ভালো ইনকাম আছে, তত খারাপ না। যারা ভালো রঙের কাজ জানে হেরা মোটামুটি মনে করে ভালোটা ইনকাম করতে পারবো আর কি। প্রায় সত্তর আশি হাজার টাকা, লাখ খানা টাকা কামাইতে পারবো। আর কেউ যদি নিজে চুক্তি নিয়ে করে তাহলে আরো বেশি টাকা কামাইতে পারবো আর। তা আমি মনে করেন যে এই কাজটা আজকে আমি এনে আইছি, এনে আইছি প্রায় আপনার একশো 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 রিঙ্গিতের কন্টাকে আর কি, একশো রিঙ্গিতে বাংলাদেশে প্রায় উনত্রিশশো তিন হাজার টাকার মতো। তো ভাবলাম যে আট ঘন্টায় দিব আর কি এটা। তো এই এই হিসাবে দেখলাম আজ যেহেতু ছুটির দিন, তো কামটা বাইরে পাইছি, তো কামটা গিয়ে করে থুইয়াই। এন ঘরের ভিতরে থাকলে তো ছুটির দিন আর দু তিন হাজার টাকা বা তিনশো আপনার তিন হাজার টাকা দিত না। সেই হিসাবে পরে আজ যা সকালে ঘুমে তুইটা গেছে কি আটটা বাজে, গিয়ে সেরা এই কামটা করে থুয়ে আইলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা দেখছেন ভালো লাগছে একটা লাইক করে।